হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে নদীর ছোট মাছের রেসিপি। এখানে অনেক ধরনের মাছ আছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, শিং মাছ। আর এই মাছগুলো আমরা সকলেই খেতে পছন্দ করি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই মাছের রেসিপি।
মাছগুলো কেটে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একদমই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো রান্নায় বসিয়ে দিব। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন এতে দিব হচ্ছে সরিষার তেল। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি। এখন এগুলো দিয়ে দেবো। এখন এর ভিতরে দিব হচ্ছে রাঁধুনি, দিব হচ্ছে মাছগুলো, দিব হচ্ছে আলু কুচানো। আপনারা চাইলে এর সাথে অন্য কোনো সবজিও দিতে পারেন আলুর সাথে। তো এখানে আমি শুধু আলুই দিব, মানে এখানে আলুর সাথে আর অন্য কোনো সবজি দিলে আমার বাচ্চারা খাবে না। ওরা আবার এই ঝোলটা অনেক পছন্দ করে, যার কারণে হচ্ছে শুধু আলু দিয়েই রান্না করব। দেব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। এখন এগুলো ভালো করে মাখিয়ে নিব। এর ভিতরে কিন্তু আর কোনো মশলা দেবো না, এই মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ আর কোনো কিছুই না। মানে আমি এই মাছের এই পাতলা ঝোলটা আমি শুধু মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করি, এর ভিতরে আর কোনো মশলা আমি দিই না। আপনারা চাইলে এর ভিতরে জিরে বাটাও দিতে পারেন। তো আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, একদম স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে, এখন এটা রান্নায় বসিয়ে দিব। মাছটা রান্নায় বসিয়ে দিচ্ছি। এখন এসে দিব হচ্ছে দুই টুকরো তেজপাতা। মাছটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব ঝোলে। ঢাকনা দিয়ে দিলাম ঝোল হওয়ার জন্য। ঢাকনাটা তুলে দেখি, দিয়ে দেখি ঝোলের কি অবস্থা। ঝোলটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো।
এই ঝোলটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যারা পাতলা ঝোল খেতে চান তারা এইভাবে কিন্তু ঝোলটা রান্না করে খেতে পারেন। অনেকের গ্যাসের প্রবলেম আছে, শরীরের অন্য অন্য প্রবলেমও আছে, যার কারণে হচ্ছে মশলাযুক্ত কোনো খাবারই খেতে পারে না। তো তাদের বলতেছি যে আপনারা এরকম পাতলা একটা ঝোল রান্না করে খেতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই ঝোলটা খেতে কিন্তু আসলে অসম্ভব মজার, মানে কোনো মশলা ছাড়াই ঝোল। আপনারা যদি এখানে আপনাদের কাছে যদি রাঁধুনি না থাকে সেক্ষেত্রে আপনারা রাঁধুনি বাদ দিয়েও এমনি ঝোলটা রান্না করতে পারেন, ওটাও খেতে অনেক ভালো লাগে। আর এখানে তেজপাতা আমি দিছি, আমার কাছে ধনের পাতা নাই, যার কারণে আমি তেজপাতা দিছি। আপনাদের কাছে যদি ধনের পাতা থাকে তাহলে আপনারা ধনের পাতা দিয়ে ঝোলটা রান্না করে খাবেন, দেখবেন যে কেমন লাগে খেতে।